মানুষ মানুষকে মনে রাখে না, মনে রাখে তার কর্ম। সেই কর্মই ইতিহাসে রয়ে যায় চিরস্মরণীয়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মুঘল আমলে নির্মিত ঐতিহাসিক নিদারিয়া মসজিদের সামনে। এই নিদারিয়া মসজিদটি এগারোশো ছিয়াত্তর হিজরিতে সুবেদার মনসুর খাঁ কর্তৃক নির্মিত হয়েছিল। তাই এই মসজিদটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শুরু করা যাক। এই মসজিদটি সুবেদার মনসুর খাঁ এগারোশো ছিয়াত্তর হিজরিতে নির্মাণ করেছিলেন। এই মসজিদটি নির্মাণের পেছনে রয়েছে এক গৌরবময় লুকোনো ইতিহাস। ধারণা করা হয় যে সুবেদার মনসুর খাঁ তার মুখে দাড়ি ছিল না। তিনি মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে যে তার মুখে যদি দাড়ি গজায় তাহলে তিনি এখানে একটি মসজিদ নির্মাণ করে দেবে। মহান আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করে নেয় এবং তার মুখে দাড়ি গজায়। এরপর তিনি তার প্রতিশ্রুতি অনুযায়ী এই মসজিদটি নির্মাণ করে দেয়। তিনি শুধু এই মসজিদটি নির্মাণ করেই থেমে থাকেনি, বরং এই মসজিদটির ব্যয় বহন করার জন্য আরও দশ একর ছাপ্পান্ন শতাংশ জমি এই মসজিদটির নামে দান করে যান। এই নিদারিয়া মসজিদটি লালমনিরহাট সদরের রংপুর কুড়িগ্রাম মহাসড়কের বড়বাড়ি নামক স্থান থেকে এক কিলোমিটার দক্ষিণে পঞ্চগ্রাম ইউনিয়নের নয়াবাজার নামক স্থানে অবস্থিত। চারটি পিলারের উপর নির্মিত দুইশো সত্তর বৎসরের এই জামে মসজিদটি ঐতিহাসিক নিদারিয়া জামে মসজিদ নামে পরিচিত। এই মসজিদটির ওপরে রয়েছে তিনটি মুঘল শিল্পকলার আদলে নির্মিত গম্বুজ, যেগুলো এই মসজিদটির সৌন্দর্যকে আরও আকর্ষণীয় ও দৃষ্টিনন্দন করে তুলেছে। মসজিদটির ভিতরে রয়েছে দুইটি কাতার, যেখানে ষাট থেকে সত্তর জন মুসল্লি একসঙ্গে বসে সালাত আদায় করতে পারে। প্রত্যেক জুম্মা সালাতে অনেক দূর দূরান্ত থেকে মুসল্লি এসে এই মসজিদটিতে জুম্মা সালাত আদায় করে থাকে। এতে এই মসজিদটিতে প্রত্যেক জুম্মা সালাতে মুসল্লি দিয়ে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। মসজিদটিতে ঢুকতেই এর বাম পাশে রয়েছে একটি ছোট্ট ঘর। ধারণা করা হয় যে প্রতিষ্ঠার শুরুতে এই ছোট্ট ঘরটি মূলত এই মসজিদটির মুয়াজ্জিনের ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছিল। আর এই মসজিদটির বাম পাশে রয়েছে অনেক পুরাতন একটি কবর। ধারণা করা হয় যে এই কবরটি হলো এই মসজিদটির নির্মাতা সুবেদার মনসুর খাঁ এর কবর।
এই মুহূর্তে আমার পাশে যে কবরটি দেখতে পাচ্ছেন, ধারণা করা হয় যে এই কবরটি এই মসজিদটির প্রতিষ্ঠাতা সুবেদার মনসুর খাঁ এর কবর, যেটি মসজিদের বাম দিকে অবস্থিত। তাই ভিডিওটি শেষ করার আগে ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক আর ফেসবুক পেজটিতে ফলো করে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গার নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।